যে কোনো বিগ্রহ বলুন, ছবি বলুন বা কোনো অবয়বের সামনে যা দেওয়া হয় তা আসলে তা প্রসাদ হয় না, কারণ তিনি কিছুই ভোগ করেন না। একটি নকুলদানাও তো তিনি খান না, অতএব ওটা কিন্তু ভোগই থেকে যায়, ওটা প্রসাদ হয় না। মানে এটা একদম যদি আপনি ঠিক ব্যাকরণগতভাবে আমরা ধরি, ওটা প্রসাদ হয় না।
নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। দেখুন, আমার বাড়িতে পুজো সেরকম হয় না, কিন্তু যে বাড়িতে পুজো হয় আমি খেতে যাই। তা সেখানে গেলে না একটাই লোভ আমার, যে ফলটা খাওয়া যায়। ফল তো সচরাচর খাওয়া হয় না, তবে দেখি সে এত এত ফল। আচ্ছা, পুজোতে ফল কেন? আমার পাশে সাধনবাবু রয়েছে, বলছি সাধনবাবু, পুজোতে এত ফল দেওয়ার নিয়ম কেন?
না, ফল দিতেই হবে এরকম কোনো মানে নেই, ফলটা অ্যাভেলেবেল বলেই দেয়। ফল তো শুধু নয়, প্রসাদে তো অনেক কিছুই থাকে। হ্যাঁ, অনেক কিছুই থাকে, মিষ্টি থাকে, মিষ্টান্ন থাকে, মধু থাকে, দুধের বিভিন্ন উপকরণ থাকে। তবে আমাদের বাংলায় হয়তো ফলটাই বেশি দেয়, হাতের কাছে ফল পাওয়া যায়। আর আরেকটা কারণে এই দেওয়ার মানে রীতিটা কেন, মানে এই ঠাকুরের সামনে বা দেবতার সামনে রীতিটা কেন, এটার পেছনেও সেই ফল শব্দটাই আছে, মানে ফল পাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, মূলত
একটা ফল পাবো আর কি, এটা দিলে পারে। তো এই প্রসাদ
হ্যাঁ, এটাকে ফল বলে লাভবান হব,
ওই ফল আর কি, ফল পাবো আমি, আমি লাভবান হব। তো দুই পক্ষেরই, মানে যারা এটা আয়োজন করে তাদেরও, আর যারা এটা দেন তাদেরও ফলের একটা আশা তো থাকেই। আর আমরা সকলেই ফলের আশাতেই মোটামুটি কাজ করি। তো ব্যাপারটা হচ্ছে যে প্রসাদ আমাদের না একটা ভুল হয়, ঠাকুরের সামনে যেটা দেওয়া হয়, বা ঠাকুর কেন, কুলদেবতা, কুলগুরু, তার ছবির সামনে হোক বা তার অবয়বের সামনে যে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়, ওটা কিন্তু ভোগ, ওটা প্রসাদ নয়।
ভোগ ভোগ।
ওটা বিগ্রহ বলুন, ছবি বলুন বা কোনো অবয়বের সামনে যা দেওয়া হয় তা আসলে তা প্রসাদ হয় না, কারণ তিনি কিছুই ভোগ করেন না। একটি নকুলদানাও তো তিনি খান না, অতএব ওটা কিন্তু ভোগই থেকে যায়, ওটা প্রসাদ হয় না। মানে এটা একদম যদি আপনি ঠিক ব্যাকরণগতভাবে আমরা ধরি, ওটা প্রসাদ হয় না। আর যদি পিঁপড়ে লেগে বা মৌমাছিতে এসে বা কোনো কেউ এসে খেয়ে যায় খানিকটা, সেটাকে আপনি প্রসাদ ভাবতে পারেন, কারণ কিছুটা তো ভোগ হলো, কিন্তু যে ভোগটা আপনার দেব,
কারণ হ্যাঁ, মানে অনেকে বলে যে ভগবানের হয়ে পিঁপড়ে কিংবা মৌমাছি এসে খেয়ে গেল,
হ্যাঁ, এটা তো ভাবা ছাড়া উপায় নেই, কারণ এটা ছাড়া তো উপায় নেই, কারণ কোনোভাবেই তো আপনি যদি চারটে নকুলদানা দেন, সারাদিন ধরে আপনি যদি প্রার্থনা করেন, তিনটে নকুলদানা হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
মানে এটা করতো। হ্যাঁ,
কিন্তু যদি সেই নকুলদানার একটা কোনো ইঁদুরে টেনে নিয়ে চলে যায়, তার কাছে ওইটা একটা কি বলবো, একটা প্রবোধ, মনের মধ্যে একটা ভালো লাগা যে অন্তত একটা তো কমেছে, মানে আমার একটা প্রসাদ হয়ে গেছে, আমার বাসনা শুনেছে।
আমার বাসনা শুনেছে। ভগবান যদি খেত, যে পরিমাণে তার সামনে ভোগ দেওয়া হয়, সে যদি খেয়ে ফেলতো তাহলে পুজো করতো না, আমার যতটুকু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি করে করবে, মানে ও তো যা ইনভেস্ট করছে তার থেকে তো কিছু একটা রিটার্ন চাইবে, রিটার্ন তো কিছু দেওয়ার উপায় নেই তার।
হ্যাঁ,
তো সে যা ইনভেস্ট করছে তাই যদি খেয়ে চলে যায়, চারটে নকুলদানা দিলে তবু চারটে নকুলদানা থেকে যায়, ছটা সন্দেশ দিলে ছটাই থেকে যাচ্ছে। ছটা খাওয়ার পর যদি আবার রাত্রে স্বপ্নাদেশ করে যে আমাকে আরো 60খানা দে, করতো না কেউ। ভোগ প্রসাদ হয়, এর একটা ইতিহাস আছে। হঠাৎ করে একটা বিগ্রহের সামনে এত ভোগ কেন আসছে, কেন দেবে?
আচ্ছা।
আসলে প্রত্যেকেই আমরা চাই আমার প্রিয়জনকে খাইয়ে তৃপ্তি পেতে।
হুম।
এটা একটা বিশেষ গুণ, মানুষের একটা বৈশিষ্ট্য, এটাকে স্যালুট করি আমরা।
হুম হুম হুম
সেটা চলে যায় তার মানে রাস্তার একজন ক্ষুধার্ত মানুষকে দেখে তার হয়তো অতটা জাগে না, কিন্তু দৌড়ায় কতক্ষণে আমার এই পঞ্জিকা দেখে দৌড়ায় তো এরা জীবনে দৌড়ায় কতক্ষণে আমার বালগোপালের খিদে পেয়ে গেছে, ওটাকে খাওয়াতে হবে।
হুম হুম
তো এই ধরনের একটা বোধের জায়গা থেকে ভারতবর্ষে বিশেষ করে ব্রাহ্মণ শ্রেণী বা ব্রাহ্মণ পুরোহিতরা এই যে মধু, ঘি ইত্যাদি ভালো ভালো খাবার, ছানা, রাবড়ি, ভালো ভালো মিষ্টান্ন, এইগুলো কিন্তু তারা তৈরি করতো না।
হুম
যারা তৈরি করতো তারা একদম শূদ্র দলিত শ্রেণীর মানুষ, গরু চড়াতো, গরুর দুধ দোয়াতো।
হুম
এইটাকে যাতে মন্দিরে আনা যায়, মন্দিরে আনা যাবে মানে দেবতার নামে আমরা ভোগ করব, এই প্রসেসটাকে চালু রাখার জন্য কিন্তু এই ভোগ এবং প্রসাদের সিস্টেমটা।
মানে আশ্চর্য একটা কথা হলো না, দলিত শ্রেণীর হাত মানে তখনকার দিনে নিম্নবর্গীয় মানুষের হাতের জিনিস উচ্চবর্গীয়।
শ্রমজীবী মানুষ, সোজা কথা, শ্রমজীবী মানুষ তো দলিত হয়ে গেছে, শ্রমজীবী মানুষই তো শূদ্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি যারা পাণ্ডিত্য করে খাবে মানে অং বং চং করে স্বাস্থ্যের বাণী বিতরণ করবে, কায়িক পরিশ্রম করবে না, তাদের খাবার ব্যবস্থা করার জন্য এই ভোগ এবং প্রসাদ, যে দেবতার সামনে তুমি ভোগ দাও। এবং আরো কি ট্র্যাজেডি, তারা যখন কিছুটা অংশ তো ওই শ্রমজীবী মানুষের মধ্যে ছিটিয়ে দিত, ছুলে যাত যাবে, তাই প্রসাদ ওরা নিজেরা খাওয়ার পরে উচ্ছিষ্ট অংশটা ছিটিয়ে দিত, এবং ওই ছিটিয়ে দেওয়ার সময় ওরা কুড়িয়ে খেত। সেইখান থেকে লুট লুট হয় না, বাতাস, একদম ওটা আর কিছুই না, ওটা হচ্ছে একদম একটা খুবই নির্মম একটি ইতিহাসের সাক্ষী এখনো রয়েছে যে আমরা মূল অংশটা ভোগ করব, আমরা খাবো, আর প্রসাদ বলে তোমাদেরকে ছিটিয়ে দেবো, তোমরা কাড়াকাড়ি করে খাবে।
হরিলুট বলি।
এই প্রসাদ সিস্টেমটা এইভাবেই এসছে। তার ইতিহাসটা এখন হয়তো বিবর্তিত হয়ে এখন মানুষ অন্যভাবে কামনা করে, প্রসাদ দিয়ে পুজো দিয়ে হয়তো অন্য কামনা করে, কিন্তু এর ইতিহাসটা হচ্ছে এইরকম। মূলত ব্রাহ্মণ্য শ্রেণী যারা শ্রমবিমুখ, তারা শ্রমজীবী মানুষের। ডক্টর বি আর আম্বেদকরের একটি বই আছে অ্যানাইহিলেশন অফ কাস্ট, জাত ব্যবস্থার বিলুপ্তি, বিখ্যাত বই, খুব মোটা নয়। তাতে পরিষ্কার সেদিনের ঘটনা যে এই দেশে ঘি খাওয়ার অপরাধে বেত্রাঘাত, এমনকি শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতো। কিন্তু ঘিটা সে তৈরি করতো, তৈরি করার পরে ঘি খাওয়া যাবে না, ঘটে করে মাটির পাত্রে করে মন্দিরে চাতালে গিয়ে রেখে আসতে হবে। হাতে ব্রাহ্মণ দেবতার নামে ব্রাহ্মণের জন্য হাতে হাতে দেওয়া যাবে না।
কার জন্য? কার জন্য?
এই তো আমাদের সিস্টেম।
ঠিক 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 ঠিক। মানে বিষয়টা কি বলতো, ওই যে ভোগ আর প্রসাদ, সত্যি আমার বিরুদ্ধে হয়তো অনেকে খেপে যাচ্ছেন, অনেকে হয়তো ভাবছেন যে আমি একটা ব্রাহ্মণ প্রথা, ভগবান, ঈশ্বর, অনেকে আমাকে বিভিন্নভাবে আক্রমণ করেন, কিংবা আমি যাদের ইন্টারভিউ নিচ্ছি, যারা এগুলো সামনে তুলে ধরছে তাদের বিরুদ্ধেও অনেকে বলেন। কিন্তু ভেবে দেখুন তো, আজকের দিনে তো বেশিরভাগ প্রত্যেকেই বিজ্ঞান নিয়ে পড়েছেন, পড়াশোনা করেছেন। অন্ধবিশ্বাসের মধ্যে না গিয়ে আপনি আপনার ঈশ্বরকে খুঁজুন। আমিও ঈশ্বর খুঁজি, কিন্তু কোনোদিন পাইনি আমি, তবু এখনো খুঁজছি। আমি কিন্তু বলছি আমি এখনো ঈশ্বর খুঁজে বেড়াই। তবে একটা কথা বলি, যুক্তি দিয়ে ভাবুন, যুক্তি দিয়ে ভাবুন। ভোগ আর প্রসাদ, আমি আপনি প্রত্যেকে এখনো পর্যন্ত ভোগ আর প্রসাদ হয়ে বেঁচে রয়েছি। ভালো থাকবেন সবাই। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।